আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নতুন আরেকটা খেলা নিয়ে এসেছি। দেখেন ছোট ছোট গ্রামের ছোট বাচ্চাদেরকে নিয়ে দেখেন খেলাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন, দয়া করে লাইক করে দিবেন।
মারো সুন্দর করে।
ইনশাল্লাহ দেখা যাক খেলেন।
বড় নাই, মারো সুন্দর করে। নাই নাই, একটাও বড় নাই। ভালো করে চেষ্টা করবা। নাই, বড় নাই, মারো সুন্দর পড়ছে। আরেকটা বলাও। নাই, সুন্দর করে মারো। নাই, বড় নাই, চেষ্টা করবা। পড়ছে, আরেকটা বলাও। না, একটা পড়ছে মাত্র, দুটো ফেলার লাগবো। মারো সুন্দর করে। নাই, পড় নাই, নাই, পড় নাই, পড় নাই। পড়ছে, আরেকটা ভালো, আরেকটা ভালো পড়ছে। নাও, আর তাহলে যাও সুন্দর করে একটা মারো, সুন্দর করে দিবা। নাই, পড় নাই, নাই। আর কি খেলাবো? নাই, পড় নাই, নাই। নাও করে মারো, খেলাবো গেলে। নাই নাই। আর কি খেলাবি? আর কি খেলাবাই? মারা সুন্দর করে দিবা, পানি ফেলাবা, পানি ফেলাও, ফেলাবা, ফেলাবা। করছে নাই, করছে। নাও তাহলে দাও সুন্দর করে একটা।
এই দিবে এরা।
করছে, হাততালি দাও। হয়েছে, দাও দাও, খুশি আছো? হাততালি দাও একটা সুন্দর করে। আরে নাই, পড়ো নাই, নাই, পড়ছে, হাততালি দাও। নাই, ছাড়ো, মারো। ইস, বলে নাই, মারো। পড়ছে, হাততালি দাও। হয়, নাও নাও, খুশি আছো? পড়ছে, পড়ছে।